সিংহ এবং একটি চতুর শিয়াল। অনেক আগে একটি ঘন বনে একটি সিংহ বাস করত। একদিন সকালে তার স্ত্রী তাকে বললেন যে তার নিঃশ্বাস খারাপ এবং অপ্রীতিকর। শুনে সিংহ লজ্জিত ও রেগে গেল। তিনি অন্যদের সাথে এই সত্য পরীক্ষা করতে চেয়েছিলেন। তাই তিনি তার গুহার বাইরে আরও তিনজনকে ডাকলেন। প্রথমে ভেড়া এসেছিল। সিংহ মুখ খুলে বলল, ভেড়া, বলো আমার মুখে দুর্গন্ধ আছে কিনা? ভেড়া ভাবল সিংহ একটা সৎ উত্তর চায়, তাই ভেড়া বলল, হ্যাঁ বন্ধু, আপনার নিঃশ্বাসে কিছু ভুল আছে বলে মনে হচ্ছে। এই সাধারণ কথা সিংহের সাথে ভালো যায়নি। সে ভেড়ার উপর ধাক্কা মেরে মেরে ফেলল। তখন সিংহ নেকড়েকে ডেকে বলল, তুমি কি ভাবছ আমার কি নিঃশ্বাসে দুর্গন্ধ আছে? নেকড়ে দেখল ভেড়ার কি হয়েছে। তিনি একটি প্রশ্নের উত্তরে খুব সতর্ক হতে চেয়েছিলেন। তাই নেকড়ে বলল, কে বলে তোমার নিঃশ্বাস অপ্রীতিকর? এটা গোলাপের গন্ধের মতো মিষ্টি। উত্তর শুনে সিংহ রাগে গর্জে উঠল এবং সাথে সাথে নেকড়েটিকে আক্রমণ করে মেরে ফেলল। চাটুকার, সিংহ গর্জে উঠল। অবশেষে এলো শেয়ালের পালা। সিংহ তাকে একই প্রশ্ন করল। শেয়াল ভেড়া ও নেকড়েদের ভাগ্য ভালো করেই জানত। তাই সে বারবার কাশি দিয়ে গলা পরিষ্কার করে বলল, ওহ প্রিয় বন্ধু, গত কয়েকদিন ধরে আমার খুব ঠান্ডা লেগেছে। এই কারণে আমি আনন্দদায়ক বা অপ্রীতিকর কিছুর গন্ধ পাচ্ছি না। সিংহ শেয়ালের জীবন রক্ষা করেছিল। নৈতিক, একটি খারাপ পরিস্থিতিতে নিজেকে জড়িত করবেন না, অন্যথায় আপনি আপনার কোনো দোষের জন্য শাস্তি পেতে পারেন। কখনো কখনো নির্দিষ্ট পরিস্থিতি থেকে দূরে থাকা বুদ্ধিমানের কাজ।